রাকসু নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বইছে উৎসবমুখর এক আমেজ। প্রার্থীরা এবার প্রচারণায় এনেছে নতুন মাত্রা। কেউ সেজেছেন বাংলার নবাব, চুনচুনিয়া কোট পাগড়ি পরে ক্যাম্পাস জুড়ে ঘুরে ঘুরে দিচ্ছেন আদেশ। কেউ বা আবার ক্যাম্পাসেই বানিয়ে ফেলছেন মিউজিক ভিডিও, মডেলিং, নাচ আর ছন্দময় ডায়লগে ভরপুর ফানি ভিডিও। সোশ্যাল মিডিয়ায় সেসব ভিডিও ভাইরাল। প্রতিটি ভিডিও, প্রতিটি সংলাপ, প্রতিটি কনসেপ্ট ঘিরে তৈরি হচ্ছে আলোচনা। শেয়ার রিয়াকশনে ভাসছে news ফিড।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলা সিনেমার ক্লাসিক্যাল সংলাপ দিয়ে বানিয়ে ফেলছেন হাস্যরসাত্মক ভিডিও, যেখানে ভবিষ্যতের নেতা হিসাবে ক্যাম্পাসে ন্যায় বিচার ফিরিয়ে আনার অঙ্গীকার করছেন। এছাড়াও বিয়ে পড়ানোর আসর, যেখানে প্রার্থী সেজেছেন বর, পাশে বন্ধুরা বিভিন্ন সাজে, আর হাস্যরসে ভরপুর এই আসরে কবুল বলার বদলে শোনা যাচ্ছে ভোটের ব্যালট নম্বর। এমন কল্পনা শক্তি আর অভিনয়ের সংমিশ্রণে এই ভিডিওগুলো এখন রীতিমতো ভাইরাল। প্রার্থীরা চেষ্টা করছেন নিজেদের পদ অনুযায়ী প্রচারণার কনসেপ্ট সাজাতে। একজন সহসভাপতি প্রার্থীর ভিডিওতে দেখা যাচ্ছে কেমন করে তিনি হবেন শিক্ষার্থীদের প্রকৃত অভিভাবক। আবার আরেক প্রার্থী বানিয়েছেন থ্রিলারধর্মী ভিডিও, যেখানে সমস্যা এলেই তিনি হাজির। রসিকতা, সৃজনশীলতা আর ক্যাম্পাস সংস্কৃতির মেলবন্ধনে জমে উঠেছে নির্বাচনীয় মাঠ। তুমুল প্রতিদ্বন্দ্বিতার মাঝেও বজায় আছে বন্ধুত্বপূর্ণ পরিবেশ। ভোটাররাও এই ব্যতিক্রমধর্মী প্রচারণায় খুঁজে পেয়েছেন এক নতুন ধরনের আনন্দ ও সম্পৃক্ততা। কেবল পোস্টার আর স্লোগান নয়, প্রার্থীদের সৃজনশীল উপস্থাপনায় যেন তারা নিজেরাই হয়ে উঠেছেন প্রচারণার অংশ। ক্যাম্পাসের বিভিন্ন মোড়ে মোড়ে চলছে ভিডিওর শুটিং। বন্ধুরা দিচ্ছেন হাতে তালি, হাসছেন, আবার কেউ কেউ অংশ নিচ্ছেন অভিনয়ে। রাকসু নির্বাচন এখন শুধু ভোটের লড়াই নয়, হয়ে উঠেছেন সৃজনশীলতার মঞ্চ। কে হবেন বিজয়ী তা সময়ই বলবে। তবে এরই মধ্যে এই ব্যতিক্রমধর্মী প্রচারণা জিতে নিয়েছে ভোটারদের মন। এস আলী দুর্জয়, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।